সকলে কেমন আছেন? দেখেন, আমি চলে আসছি আমাদের হাওরের মাঝে। চতুর্দিকে শুধু ধান আর ধান। দেখেন, একদম হাওরের মাঝখানে আছি আমি এখন। কোনো বাড়িঘর দেখা যায় না। ওই দেখেন কত দূরে দূরে বাড়ি, কোনো বাড়িঘর দেখা যায় না। এইদিকে তো একদম দেখাই যায় না। এত দূরে আসছি, সকলে দোয়া করবেন যাতে আমাদের ফসলটা সুন্দর সুস্থভাবে আমরা তুলতে পারি। দিনের এখন অবস্থা, দিনের আবহাওয়া বেশি ভালো না একদম। এটা একবারে ডুবা এলাকা, এই ডুবা এলাকায় আমরা। অল্প বৃষ্টিতে এখানে পানি জমে যায়। এই দেখেন কি সুন্দর ফসল। এই যে একজন আইসে বসে রয়েছে, ওই দেখতেছে ওর জমিগুলা কিরকম কাটতে পারবো কিনা। আর আল্লাহর কাছে শুধু দোয়া করতেছে। এই যে দেখেন কি সুন্দর ফসল, এগুলাই এক দুই দিনের ভিতরে কাটা পড়বে। সকলে দোয়া করবেন, দিনের অবস্থা বেশি ভালো না। আল্লাহ যাতে সবাইকে সুন্দর ও সুস্থভাবে ফসল উৎপন্ন করে, তাদের মুখে হাসি থাকে। এই দেখেন, উনি দেখতে আইছে ক্ষেত কবে কাটতে পারবে। এটা একদম ডুবা এলাকা, এখানে চতুর্দিক দিয়ে একটু একটু বন্যা হইলেই, একটু বৃষ্টি হইলে চতুর্দিক দিয়ে পানি আসে এই জায়গায় জমা হয়, একদম কাটতে পারে না। এখন দেখেন একদম পাটে চলচির হয়ে গেছে। দেন এটা কাটে নিয়ে গেছে, দেখেন কত বড় বড় পাটা দিছে। এখন একদম পানি নেই, খুব এখন সুন্দর সুষ্ঠুভাবে ফসল আছে, কিন্তু কখন কতটুক থাকে এটা জানি না। সকলের কাছে দোয়া চাই। এই দেখেন একবারে একবারে গর্ত হয়ে গেছে। এই দেখেন ক্ষেতের জমি ফাইটে চলচির হয়ে রয়েছে। এখানে যদি হালকা একটু বৃষ্টি হয়, অনেকদিন ধরে বৃষ্টি হয় না তো, তার জন্য এরকম ভালো একটা ফসল হয়েছে। এখন সকলের মুখে হাসি আছে। আল্লাহ যাতে সবাইকে হেফাজত করে, তারা যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে ফসল তাদের ঘরে ওঠাতে পারে, সেটা তো সকলেই করবেন। এই যে উনি দেখতে আসছে আর কি, ওনার জমি যে কাটতে পারবো কিনা। এখন দিনের আবহাওয়া কিছু একটা ভালো না। আল্লাহ চাইলে সবকিছু করতে পারে। সকলে দোয়া করবেন যেন তারা কৃষকের মুখে হাসি ফোটে। কৃষক যদি হাসি খুশি থাকে তাহলে আমাদের আনন্দ হয়, আমরা আমাদের অন্নগুলা পাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সাথে থাকবেন। এই দেখেন কি সুন্দর ফসল হয়ে রয়েছে, কি আনন্দ লাগতেছে আমার, খুব খুশিতে আত্মহারা হয়ে গেছি। গ্রামের বাড়িতে আসছি এই ফসল দেখার জন্য বা ফসল ওঠানোর জন্য। সকলে দোয়া করবেন। এই অভ্যাসটা আর গেল না, মুখের মধ্যে ধান নিয়ে অভ্যাসটা খুব উপকার, ভালো লাগে এই যে ফসল হাতলে কাটালে।